অন্ধ অনুকরণটা, অর্থাৎ মানুষের অন্ধ অনুকরণ, মানুষ যেটা করবে সেটার উপরে আমি থাকব। বিশেষ করে এটার আরেকটা চিত্র হলো, কারণ হচ্ছে কি, কারণ আপনি অনুসরণ করতে পারবেন, অনুসরণ করা যাবে দলিল সহকারে হোক অথবা কারো ইলম আমানতে আপনি তার প্রতি আপনার আস্থা আছে, আপনি হয়তো দলিল বুঝেন না কিন্তু তার ইলমের প্রতি আপনার আস্থা আছে, তখন আপনি তার অনুসরণ করলেন। কিন্তু অন্ধ অনুকরণ চলবে না, এটা নিষিদ্ধ। আপনি বলবেন যে না, সে যেটাই বলবে সেটাই রাইট, সে যেটাই বলবে সেটার উপরে আমি থাকবো, এটা স্পষ্ট নিষিদ্ধ। কারণ যে ব্যক্তি ভুল থেকে নিরাপদ নয় তার ক্ষেত্রে অন্ধ অনুকরণ চলবে না। আর এবং আমরা জানি যে এক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাম ছাড়া পৃথিবীতে কোনো ব্যক্তি মাসুম নেই যে যিনি ভুল থেকে নিরাপদ হতে পারেন। সুতরাং আল্লাহ রসুল সাল্লাম এক্ষেত্রে মাসুম, তার ক্ষেত্রে চোখ বন্ধ করে আমি বলতে পারবো যে তিনি যদি বলেন হ্যাঁ আমিও হ্যাঁ, তিনি যদি বলেন না আমিও না। পৃথিবীতে উনি ছাড়া এমন কোনো ব্যক্তি নেই যার ক্ষেত্রে চোখ বন্ধ করে আপনি উনি হ্যাঁ আমিও হ্যাঁ, উনি না আমিও না, এভাবে করা যাবে অসম্ভব। বরং এটাই নিষেধ করা হয়েছে।